নমস্কার, আপনাদের সময় 365 সঙ্গে আছে আমি মঞ্জিমা। প্রথমে সকলকে স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা। দেশ জুড়ে পালিত হচ্ছে স্বাধীনতা দিবস। বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলনের মাধ্যমে উদযাপিত হচ্ছে এই দিনটি। সেরকম একটি ছবি উঠে এলো হাবড়ার সিটিসি স্ট্যান্ডে, যেখানে কিছুক্ষণের মধ্যেই পতাকা উত্তোলন করতে চলেছেন হাবড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নারায়ণ চন্দ্র সাহা। সেই ছবি আপনাদেরকে সরাসরি তুলে ধরবো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 15ই আগস্ট, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হাবড়া সিটিসি বাস ডিপোর আইএনটিটিইউসি পরিচালিত আমাদের যে ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নের যারা সদস্য রয়েছেন তাদের উদ্যোগে স্বাধীনতা দিবস এখানে উদযাপন করা হচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন আমার এই ওয়ার্ড অর্থাৎ 6 নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর, বিশিষ্ট আইনজীবী শ্যামলকান্তি দত্ত। উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত প্রিয় স্নেহভাজন, আমাদের ছাত্রনেতাও বটে, নব রয়েছে, এই ইউনিয়নের সঙ্গে যুক্ত বাপি রয়েছে এবং ইউনিয়নের সভাপতি সম্পাদক থেকে শুরু করে সমস্ত কমিটির সদস্যরা রয়েছেন এবং সম্মানীয় সদস্যরা রয়েছেন। সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। দেখতে দেখতে একটা দেশ আজকে 78 বছরে পা দিল। 1947 সালের 15ই আগস্ট বহু রক্তের বিনিময়ে, বহু প্রাণের বিনিময়ে, বহু লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে আমার এই দেশের আকাঙ্ক্ষিত স্বাধীনতা আমরা পেয়েছিলাম। আজকে আমরা ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে আমরা একটা সংবিধান আমরা পেয়েছি, ডক্টর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান রচিত হয়েছিল, সেই সংবিধানকে আমরা শ্রদ্ধার সঙ্গে সম্মান জানাই। আমরা একটা মানচিত্র পেয়েছিলাম ভারতবর্ষে, ত্রিকোণাকৃতি একটা মানচিত্র। সেই ভারতবর্ষের মানচিত্রকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সবসময় লড়াই করি, সংগ্রাম করি। আমাদের প্রতিবেশী রাষ্ট্র রয়েছে, পাকিস্তান রয়েছে, স্বাধীন বাংলাদেশ রয়েছে, নেপাল রয়েছে, ওদিকে চীন এবং আমেরিকা দুটো বৃহৎ রাষ্ট্র প্রতিনিয়ত চেষ্টা করে আমার দেশকে গ্রাস করবার। অনেক সময় আমার দেশের মধ্যে অনেক বিচ্ছিন্নতাবাদী শক্তি গজিয়ে ওঠে। কেউ কখনো বলে আমার রাজ্য পশ্চিমবাংলাকে বিভাজন করে দিয়ে দার্জিলিং করে দাও, কেউ বলছে আমার ওই পাঞ্জাবকে খালিস্তান বানিয়ে দাও, কেউ বলছে আসামকে আসামিস্তান বানিয়ে দাও। আমরা তো পারবো না আমার এই বাংলাকে বাঙালিস্তান বানাতে। আমরা চাই আমার এই ভারতবর্ষের বুকে বহু ধর্মের মানুষের একটা মিলন তীর্থ, সব ধর্মের মানুষকে নিয়ে পৃথিবীর সবচেয়ে বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র আমার এই রাষ্ট্র ভারতবর্ষ। সেই ভারতবর্ষের সংবিধানের প্রতি আমরা সম্মান প্রদর্শন করব। ভারতবর্ষের সংবিধানে একটা প্রথম কথা রয়েছে, স্বাধীন সার্বভৌম ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। তাই এই রাষ্ট্রে দাঁড়িয়ে আমার কাছে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ রয়েছেন, আমরা যারা সংখ্যাগুরু রয়েছে, আমরা তাদেরকে আমরা বুক দিয়ে আমরা আগলে রাখবো। এখানে মন্দির মসজিদের রাজনীতি হবে না, এখানে দেশ গড়ার রাজনীতি হবে। আপনারা দেখেছেন যে আরজিকরের বুকে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। একটি আমার দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া একজন ছাত্রী, তাকে ধর্ষণ করবার পরে তাকে খুন করা হয়েছে। আমরা ধিক্কার জানাই স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে এই যারা এই পশু, যারা মানুষরূপী পশু, যারা আমাদের মায়েদের বোনেদের সম্মান জানাতে জানে না, তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হয়। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন যে একটা ধর্ষণের মামলার সেটাকে একটা সাজা দিতে 5 বছর, 6 বছর, 7 বছর কেন লাগবে? কেন অল্প সময়ের মধ্যে বিচার করে তাকে এনকাউন্টার করা হবে না? অর্থাৎ আমরা চাই দোষী যেন সাজা পায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তাৎক্ষণিকভাবে বলেছেন, যদি এই ঘটনার জন্য তার পরিবার সিবিআই চায়, আমরা সিবিআই দেব। যিনি মূল আসামি 24 ঘন্টার মধ্যে তাকে আমাদের পশ্চিমবাংলার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। কোনো একটা ঘটনা ঘটার পরে সেই ঘটনার জন্য একটা আইনি প্রক্রিয়ার মধ্যে তথ্য প্রমাণ সমস্তটাকে সংগ্রহ করতে হয়, তার জন্য একটা সময় নিতে হয়। কিন্তু কিছু মানুষ, বিভেদকামী মানুষ গোলা জলে মাছ ধরতে চাইছেন। তারা চাইছেন যে পশ্চিমবাংলাটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের মতো বিশৃঙ্খল হয়ে পড়ুক, তাহলে আমরা এই রাজ্যের দখল নিতে পারবো। আমাদের দেশ অর্থনৈতিকভাবে আরও স্বাবলম্বী হোক, এটা আমি চাই। আমার দেশের যে বেকাররা রয়েছে তাদের কর্মসংস্থান হোক, এটা আমি চাই। সকলের প্রতি রইল আমার এই স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে অনেক অনেক শুভেচ্ছা।
আচ্ছা, আপনি এক্ষুনি বললেন আপনার বক্তব্যে এবং এখনকার বক্তব্যে যে নারী সুরক্ষা, গতকাল রাতে রাত দখল হয়ে করেছে অনেক মহিলারা, প্রতিবাদে নেমেছে আরজিকর এই ঘটনায়, সেই ঘটনা নিয়ে কি?
দেখুন, আরজি করে যে ঘটনাটা ঘটেছে এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক কর্তা হিসাবে তিনি যতটুকু পদক্ষেপ নেওয়ার সমস্তটাই নিয়েছেন। 24 ঘন্টার মধ্যে আসামি গ্রেপ্তার করা হয়েছে এবং তার সঙ্গে আরও কারা কারা যুক্ত সেটাকে বের করবার জন্য আমাদের প্রশাসনিক প্রক্রিয়া শুরু হয়েছিল। ইতিমধ্যে সিবিআইয়ের হাতে গেছে এই কেসটা, সিবিআই বিষয়টাকে দেখছেন। গতকালকে যারা রাস্তায় নেমেছেন, যারা পতাকাবিহীন অরাজনৈতিকভাবে রাস্তায় নেমেছেন, তাদের সমস্ত আন্দোলনকে আমি সমর্থন করি। কিন্তু যদি কেউ রাজনীতি করবার জন্য নামেন তাহলে আমাদের অনেকগুলো বক্তব্য থাকবে, কারণ আমি একটা রাজনৈতিক দল করি। কিন্তু আমি মনে করি যারা গতকালকে রাস্তায় নেমেছেন তারা সংবেদনশীল, মা বোনেরা রাস্তায় নেমেছেন, তারা একটা ন্যায্য দাবি নিয়েই নেমেছেন যে দোষীকে কঠিন সাজা দিতে হবে। আমাদেরও একই বক্তব্য যে যিনি দোষী থাকবেন তাকে কঠিন সাজা দিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এদেরকে ফাঁসি দিতে হবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে, একটু অপেক্ষা করতে হবে।
সবাই জানেন যে 15ই আগস্ট স্বাধীনতা দিবস।
21447 1447।
15ই আগস্ট সৃষ্টি হয়েছিল 14ই আগস্ট রাত্রবেলা রাত 12টার পরে। এই স্বাধীনতা দিবসের দাঁড়িয়ে একটা কথা বলতে চাই, কারণ চেয়ারম্যান অনেক কথা বলেছেন, চেয়ারম্যানের পরে কোনো কথা বলাটা আমি মনে করি উচিত নয়, ঠিকও নয়। একটা কথা বলি যে এই যে কথাটা এসছে এখন প্রচুর বাজারে প্রচলিত, ফাঁসি দেওয়া হোক বা তাকে সাজা দেওয়া হোক। অ্যাকচুয়ালি আগে রেপ কেসের ফাঁসির সিস্টেম ছিল না। হাতরাসের ঘটনার আগে, অর্থাৎ দিল্লিতে যখন একটা ঘটনা ঘটলো তখন আইনটাকে অ্যামেন্ডমেন্ট করা হলো এবং এটার সঙ্গে ফাঁসিটা কেন যুক্ত হলো, যেহেতু মার্ডার হয়েছে। শুধু রেপ কেসে কিন্তু ফাঁসি নেই, শুধু রেপ কেসের পানিশমেন্ট হচ্ছে লাইফ। আর সঙ্গে যদি মার্ডার হয়, সেটার যদি দেখা যায় যে সেই মার্ডারটা রেয়ার অফ রেয়ারেস্ট কেস হয়, তাহলে তার ফাঁসি হবে। এটা হচ্ছে আইন। আমাদের ভারতবর্ষের আইন পরিবর্তন হয়েছে, কিন্তু যে জায়গাটায় পরিবর্তন করার প্রয়োজন ছিল সেই জায়গাটায় কিন্তু পরিবর্তন হয়নি। অর্থাৎ যে আইনটা আপনারা নূতন আইনটা যে চালু হয়েছে, সেই আইনটা কিন্তু আমাদের পার্লামেন্টে এইটা নিয়ে কোনো আলোচনা হয়নি, কারণ তখন 100 কতজন সদস্যকে সাসপেন্ড করে দিয়ে এই আইনটাকে পাশ করিয়ে নেওয়া হয়েছে। কাজেই এই আইনের ভিতরে অনেক অ্যাম্বিগুইটি রয়ে গেছে, যেটা সুপ্রিম কোর্ট বারবার করে বলছে যে এই আইনের ভিতরে যে অ্যাম্বিগুইটিগুলি রয়ে গেছে সেগুলি চেঞ্জ করতে হবে। আমি স্বাধীনতার প্রাককালে, স্বাধীনতা দিবসেই আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, যেহেতু আমি একজন লয়ার।
এই কিছুদিন আগে আমি আমার ব্যক্তিগতভাবে বলি, একটা পক্সো কেসে একটা বাচ্চাকে রেপ করেছে এই আমাদের হাবড়া থানায়, আমি তার স্পেশাল পিপি ছিলাম। বিভিন্ন কারণে মামলাটা কিছুতেই আমি পয়েন্টে নিয়ে আসতে পারছি না। যাই হোক, তারপরে আনা গেল এবং এটা হিয়ারিং হলো এবং বারাসাত কোর্টে প্রথম পক্সো কেসের লাইফ ইমপ্রিজনমেন্ট দিল আমার এই কেসে, এবং সে তার আজীবন সাজাই ঘোষণা হয়েছে। কাজে আমরা যদি যে কোনো কেসে কোর্টে না, ওদের সাজাটা হয় থানাতেই। এই জায়গাগুলি কিন্তু আমাদের সবাইকেই চিন্তা করতে হবে এবং আমাদের সবাইকে বুঝাতে হবে যে শুধু সাজা দিয়ে কিন্তু একটা সমাজকে গড়া যায় না, একটা সমাজকে গড়তে গেলে পর সবাইকে সচেতন হতে হবে। আমি আর একটা জিনিস এই পরিপ্রেক্ষিতে বলি, আমরা যে তেরঙ্গা পতাকাটা আজকে তুলছি, এই তেরঙ্গা পতাকাটা প্রথম যিনি আমাদের ভারতবর্ষে এই তেরঙ্গা পতাকাটাকে নিয়ে এসছেন তিনি হচ্ছেন ভগ্নী নিবেদিতা, একজন মহিলা। আমরা তার সম্বন্ধে তার জীবনী যদি আমরা পড়ি তাহলে জানতে পারবো। সেখানে ভারতবর্ষে প্রথম স্বাধীনতা পতাকা তুলেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজ। কাজেই আমরা স্বাধীন, এই কথাটা, স্বাধীনতার জায়গাটাকে আমাদের পর্যালোচনা করতে হবে। যদি আমরা সচেতন হই তাহলে কিন্তু এটার পর্যালোচনাটা সঠিক জায়গায় পৌঁছে যাবে।
আপনারা এতক্ষণ দেখে নিলেন হাবড়া সিটিসি স্ট্যান্ডে পতাকা উত্তোলনের মাধ্যমে স্বাধীনতা দিবস পালন। পাশাপাশি আপনারা শুনে নিলেন চেয়ারম্যানের আরজিকরের কাণ্ড নিয়ে তার বক্তব্য। এরকমই বিভিন্ন নিউজের আপডেট পেতে দেখতে থাকুন সময় 365। ক্যামেরায় শুভদীপ ভট্টাচার্যের সঙ্গে মঞ্জিমা কুণ্ডু, সময় 365, হাবড়া।